তিন দফা দাবিতে ক্লাস বর্জন করে পূর্ণ দিবস কর্মবিরতি পালন করছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। শিক্ষার্থীরা ক্লাসে আসার পরও পাঠদান না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন অনেক বিদ্যালয়ের শিক্ষার্থী ও অভিভাবকরা। তবে শিক্ষার্থীদের স্বার্থে অনেক স্কুলের শিক্ষকরা ক্লাস নিয়েছেন।
শিক্ষার্থীরা শ্রেণীকক্ষে ক্লাসের অপেক্ষায়, কিন্তু ক্লাস নিচ্ছেন না আন্দোলনরত শিক্ষকরা। এটি রাজশাহী নগরীর ঘোড়ামারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চিত্র। শিক্ষার্থীরা ক্লাসে আসার পরও পাঠদান না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন শিক্ষার্থী ও অভিভাবকরা।
শিক্ষকদের কর্মবিরতি হচ্ছে, কিন্তু আমরা ক্লাসে আসছি, ক্লাস হচ্ছে না।
স্কুলে এসে খেলাধুলা করছি।
বাচ্চাদের পড়াশোনা হচ্ছে না, ক্ষতি হচ্ছে।
তবে তিন দফা দাবিতে রাজশাহীর অধিকাংশ সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে কর্মবিরতির ডাক দিলেও যথাসময়ে পাঠদান করছেন শিক্ষকরা। তারা জানান, শিক্ষার্থীদের স্বার্থে কর্মবিরতির সাথে তারা ক্লাসও নিচ্ছেন।
দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই আন্দোলনটা চালিয়ে যাব।
আমরা এই আন্দোলনের সাথে সহমত পোষণ করি। অনেক আগেই এটার সমাধান হয়ে যাওয়া উচিত ছিল।
সিলেট নগরের বেশ কিছু বিদ্যালয়ে ক্লাস হবে না জেনে অনেকেই ফিরে গেছেন। খুলনা মহানগরীতে একশো ছাব্বিশটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কর্মবিরতিতে থাকা শিক্ষকরাও যথাসময়ে ক্লাস নেন। ময়মনসিংহে আন্দোলনে থাকা সহকারী শিক্ষকরা দ্রুত সময়ের মধ্যে তাদের দাবি মেনে নেয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানান।
যে আমাদের দাবিটা সরকার দ্রুত মেনে নিক। আমাদের স্টার্টিংটা এগারোতম দিয়ে শুরু কর।
আমরা আজকে দাবি মানলে আমরা আজকে আজকে থেকেই ক্লাসে ফিরে যাব।
বরিশালে বেশিরভাগ স্কুলে ক্লাস নিতে দেখা গেছে শিক্ষকদের। তাদের দাবি, পাঠদান চলমান রেখে যৌক্তিক দাবি আদায়ে এই কর্মসূচি পালন করেন তারা। এদিকে অভিভাবকরা অভিযোগ করেছেন, শিক্ষার্থীদের জিম্মি করে কোনো আন্দোলন হতে পারে না।
যৌক্তিক দাবিও আছে আমাদের দশম গ্রেড করার, কিন্তু এরপরও আমরা শিক্ষার্থীদের দিকে তাকিয়ে শিক্ষার্থীদের লেখাপড়ার স্বার্থে আমরা যথানিয়মে ক্লাস চালু রাখছি।
কিন্তু শিক্ষার্থীদের জিম্মি করে আমরা কোনো কর্মসূচি পালন করছি না। বিদ্যালয়ে পাঠদান অব্যাহত আছে।
তবে এই আন্দোলনের কোনো প্রভাব পড়েনি রংপুরে। প্রতিটি স্কুলে শিক্ষকরা সময় মতো ক্লাস নিয়েছেন। সহকারী শিক্ষক পদকে এন্ট্রি পদ ধরে একাদশ গ্রেডে বেতন নির্ধারণ, চাকরির দশ বছর ও ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেড পাওয়ার জটিলতা নিরসন এবং প্রধান শিক্ষকের শতভাগ পদে সহকারী শিক্ষকদের পদোন্নতি সহ দ্রুত পদোন্নতি দেয়া, এসব দাবিতে পাঁচই মে থেকে বিভিন্ন ধাপে কর্মবিরতি পালন করে আসছিলেন শিক্ষকরা। Jannat Sathi, D B C news desk.